আমরা লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে যে রক্ষা করা হয়নি গোপনীয়তা রক্ষা করে জুলাই ঘোষণার মধ্যে একটি বিশেষ মহলের চিন্তায় এই জুলাই ঘোষণা ড্রাফট করে সেখানে গণ বিপরীত অনেক কিছু সব বলেছি তার পঁচিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছিল এর পরবর্তী সরকার এসে সংবিধানে এই সংস্কার এবং জুলাই সড়ক বাস্তবায়ন করবে এটা গণ নয় আমরা বলেছি এই ইলেকশনের আগেই আইনি ভিত্তি দিতে হবে এবং এই 89টি সাংবিধানিক এবং রাজনৈতিক নানান সংস্কার আমরা নিয়ে ঐক্যমত পোষণ করেছি আর 20টির মধ্যে প্রায় 8টি নোট অফ ডিসেন্ট যারা দিয়েছেন বাকি যে আমরা একমত হয়েছি এই সংস্কারের বিষয়গুলোকে জুলাই সনেধি অন্তর্ভুক্ত করে এটাকে কনস্টিটিউশন ওয়ালার সংবিধান আদেশ দিয়ে এবং গণভোটের মাধ্যমে

এই দলেরই বড় স্থায়ী কমিটি নেতারা বক্তৃতায় বলছেন এখন আপনারা যত আইন সংস্কার করেন যত কিছু বানান না কেন আমরা ক্ষমতায় গিয়ে তা মুছে দেব এখনই তাই যদি বলতে পারে তো আগামীতে কারা ক্ষমতায় যাবে আমরা জানি না কিন্তু তাদের ইচ্ছার মধ্যে কিন্তু দুরভি আছে তাই এখন যেহেতু অন্তর্বর্তীকালীন একটি নির্দলীয় সরকার এটাই হচ্ছে জুলাই সনদের একটা জাতীয় ভিত্তি সাংবিধানিক ভিত্তি আইনি ভিত্তি দেওয়ার সবচেয়ে উপযুক্ত নিরাপদ সময় সেজন্য কোন তালবাহানা বাহানা না করে আমরা ঐক্যমত কমিশনকে এবং সরকারকে যেহেতু সরকার প্রধানই হচ্ছে অক্ষমতা কমিশনের প্রধান আপনি সকলকে ডাকুন কোন সংকট তৈরি না করে আপনি কনস্টিটিউশন ওয়ার্ডারের মধ্য দিয়ে একটা রেফারেন্ডামের মধ্য দিয়ে এখনো সময় আছে আপনি ইলেকশন এই সনদের ভিত্তিতে নির্বাচন করুন কেউ কেউ বলছেন না এটা করা যাবে না অনেক সাংবিধানিক মেজর ইস্যুতে যে ভিন্ন মতগুলো রয়েছে আমরা প্রস্তাবে মুখ্যমন্ত্র কমিশনও বলেছেন প্রধানমন্ত্রী পরপর দুইবার ক্ষমতায় থাকতে পারবে না জুডিশিয়ারিতে প্রধানমন্ত্রীর ইচ্ছায় নিয়োগ হবে না সাংবিধানিক পদগুলোতে নিয়োগ হবে না সেপারেট অ্যাপয়ন্টিং অথরিটি হবে এই সংস্কার যদি এখন না হয় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্যগুলো ঠিক করার জন্য যত সংস্কার তো দুই মাসে আমরা করলাম তা যদি ইলেকশনের আগে না হয় বিত্তমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয় তাহলে এই কাঠামোতে আরেকটি ফ্যাসিবাদের জন্ম হবে এই বিত্তমান কাঠামোয় নির্বাচন হলে আরেকটি হাসিনার জন্ম হবে বাংলার মানুষ আর ফ্যাসিবাদ জন্ম হতে দেবে না সেই জন্য লেভেল প্লেইং ফিল্ড আপনারা মেন্টেন করতে পারছেন না জুলাই সনদের আইনি ভিত্তি দিন কনস্টিটিউশন অর্ডার জারি করুন গণভোট দিন দশকদের রাজনীতি অকার্যকর করে তাদের কার্যক্রম স্থগিত করুন এবং আপনারা নির্বাচনের পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন ভিন্ন মানবতা অপরাধের অপরাধীদেরকে দৃশ্যমান বিচার এই নির্বাচনের আগেই জাতির সামনে দেখাতে হবে এগুলোই হচ্ছে আপনার প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে আপনি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ আছেন তাই দেশবাসীকে আজকে বলবো অনেকে বলছেন চেন আবার কেন আন্দোলনে যাচ্ছেন এটাই হচ্ছে কারণ আলোচনার টেবিলে যাচ্ছি কিন্তু সে আলোচনার সফলতার মুখ করছি না মনে হয় কোনো চাপের মধ্যে পড়ে সরকার একটু সমান্তরের ফাঁকির দিকে যাচ্ছে তাই আমাদের আন্দোলনের কর্মসূচি আমরা আজকে যেমন রাজধানীতে করছি আগামীকাল সকল বিভাগীয় সদরে হবে ছাব্বিশ তারিখে জেলা উপজেলায় হবে দেশবাসীকে এই কর্মসূচি বিপুলভাবে সফল করে গণ আকাঙ্ক্ষা উইল অফ দ্য পিপল যেটা আমাদের আর্টিকেল সেভেন এর মধ্যে বলা হয়েছে এর ভিত্তিতে এই জুলাই সনদের আইনের ভিত্তি এই নির্বাচনী হতে হবে আমরা ফ্যাসিবাদের রাষ্ট্র কাঠামো সংশোধনের জন্যই এত রক্ত দিয়েছি এত জীবন দিয়েছি এখন যদি দুই মাস তিন মাস সংস্কার করার পর একটি দল বলে এটা পরে হবে তাহলে এতদিন আমাদের কেন পরিশ্রম করালেন সেই জন্যই আমরা বলছি আমাদের আন্দোলন এটা রাজনীতির অংশ ইট ইজ দা পার্ট অফ পলিটিক্স আমাদের আন্দোলন জনগণের আকাঙ্ক্ষা তুলে ধরার জন্য আমরা আলোচনার টেবিলে নিষ্পত্তি হওয়ার জন্য আশাবাদী আমরা নিরাশ নই দাবি পিয়ার মানতে হবে সত্তর ভাগ লোক সার্ভেতে বলেছে পিয়ারের পক্ষে কমিশনে একত্রিশটি দলের পঁচিশটি দল পিয়ারের পক্ষে আপনারা বলছেন পিয়ার খায় না মাথায় দেয় আপনারা বলছেন যে দেশের লোকেরা ভোট ইভিএম বোঝে না তারা পিয়ারও ও বোঝে না কোন রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পর্কে লোকেরা বলতে পারে না আমরা চ্যালেঞ্জ দিচ্ছি গণভোট দিন পিয়ার পক্ষে আছে কি বিপক্ষে আছে জনগণ যদি পিয়ার মানে তো আপনাদের কমান্ত হবে আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা জবাদস্থ বিধান মেনে নেব কিন্তু কেন আপনারা গণভোটকে ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন কেন পিয়ারের মধ্য দিয়ে যদি সকলে অংশীদারিত্বের ভিত্তিতে পেশি শক্তি কালো টাকা মুক্ত কোয়ালিটি পার্লামেন্ট হয়ে একটি সুন্দর সরকার গঠন হয় তাহলে যারা কর্তৃত্ববাদী সরকার ব্রুট মেজরিটি নিয়ে আরেকটি ফ্যাসিবাদী হয়ে উঠতে পারবে না তারাই পিয়ারকে ঠেকাতে চায়